প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার বাংলা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ dakghar প্রবন্ধের এক বিস্ফোরক সাজেশান নিয়ে। আমি তোমাদের জন্য dakghar প্রবন্ধ থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্রশ্নগুলি থেকেই উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। তোমরা জানো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ dakghar থেকে মোট চারটে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে এবং দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ dakghar প্রবন্ধ থেকে মোট দশ নাম্বার থাকবে। তাই বাংলা সাবজেক্টে চল্লিশে চল্লিশ পেতে চাইলে এই ভিডিওটি তোমার কাছে ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও, কেননা আমি তোমাদের জন্য dakghar প্রবন্ধ থেকে এমন প্রশ্নই দিয়েছি যে প্রশ্নগুলি তোমাকে রেডি করতেই হবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যেই আমি তোমাদের জন্য বাংলা সাবজেক্টের গল্প, কবিতা ও নাটক থেকে সবথেকে নিখুঁত অর্থাৎ বাছাই করা প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করেছি। তাই যারা এখনও ভিডিওটি দেখোনি, আগে ওই ভিডিওটি দেখে নাও, তারপর এই ভিডিওটি দেখবে। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার সাজেশন দু হাজার ছাব্বিশ, dakghar রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রশ্ন, dakghar নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নের মান দুই যোগ তিন। নেক্সট কোশ্চেন নম্বর টু, একেবারে ভয়ানক হয়ে উঠেছি আমি উদ্ধৃত অংশের বক্তাকে এবং কাকে এ কথা বলেছেন? বক্তার এমন উক্তির কারণ কি? এই প্রশ্নের মান দুই যোগ তিন। পরের প্রশ্ন, dakghar নাটক অবলম্বনে অমল চরিত্রটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না, কে কার সম্পর্কে এ কথা বলেছে? এই উক্তির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা লেখো। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর ফাইভ, কবিরাজ কেমন করে জানলে বক্তা কোন প্রসঙ্গে এ কথা বলেছেন? এর মাধ্যমে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের মানও তিন যোগ দুই। নেক্সট কোশ্চেন নম্বর সিক্স, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি, এমন উক্তির কারণ কি? এই প্রশ্নের মান দুই যোগ তিন।
পরের প্রশ্ন, ও শিক্ষা পায় না তবে তোমার কাছে বসে থাকে কি করতে, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? উদ্দিষ্ট ব্যক্তির বসে থাকার কারণই বা কি? প্রশ্নের মান দুই যোগ তিন। নেক্সট কোশ্চেন নম্বর এইট, dakghar নাটকে অমল ও ছেলের দলের সংলাপের মধ্য দিয়ে অমলের কিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে? নেক্সট কোশ্চেন নম্বর নাইন, তুমি যে তার পরম বন্ধু, কদিন তোমার সঙ্গে দেখা না হয়ে বড় শুকিয়ে যাচ্ছে, কে কাকে একথা বলেছে? বক্তার এমন উক্তির কারণ কি ব্যাখ্যা করো। আলোচিত প্রতিটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তবে এই আলোচিত প্রশ্নগুলির মধ্যে বেশ কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলিও আমি তোমাদের বলে দেব। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর টেন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো dakghar নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন নম্বর ইলেভেন, dakghar নাটকে জীবন ও মৃত্যুর দ্বন্দ্বে শেষ পর্যন্ত জীবন জয়ী হয়েছে, নাটক অবলম্বনে তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন নম্বর টুয়েলভ, dakghar নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। ইতিমধ্যে আমি তোমাদের জন্য বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের উত্তর সহ সাজেশান নিয়ে আলোচনা করেছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। নেক্সট কোশ্চেন নম্বর থার্টিন, বলো যে সুধা তোমায় ভুলিনি, নাটকের শেষ সংলাপ হিসাবে সুধার এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর চোদ্দ, সে ভারী আশ্চর্য জায়গা প্রসঙ্গ উল্লেখ করো, কোন জায়গাকে কেন আশ্চর্য বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট কোশ্চেন নম্বর ফিফটিন, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম, বক্তার এই মন্তব্যের কারণ কি? নেক্সট এবং আজকের আলোচনার last question question number sixteen, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশে তারাটি থেকে আলো আসুক, কোন প্রসঙ্গে উক্তি? প্রদীপের আলো নেভানোর কথা বলে বক্তা কোন ইঙ্গিত প্রকাশ করেছেন? প্রশ্নের মান দুই যোগ তিন। আমি তোমাদের জন্য dakghar প্রবন্ধ থেকে মাত্র ষোলোটি প্রশ্ন দিয়েছি, তবে এই ষোলোটি প্রশ্নের মধ্যে বেশ কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে প্রশ্নগুলি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালে আসতে পারে সেই প্রশ্নগুলি এবার দাগিয়ে নাও। একের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন নম্বর থ্রি, dakghar নাটক অবলম্বনে অমল চরিত্রটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি most important. Next question question number five, এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালের জন্য। নেক্সট কোশ্চেন নম্বর নাইন, তুমি যে তার পরম বন্ধু, এই প্রশ্নটি। এবং কোশ্চেন নম্বর টেন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর ইলেভেন, dakghar নাটকে জীবন ও মৃত্যুর দ্বন্দ্ব, এই প্রশ্নটি। এবং পনেরো নম্বর কোশ্চেন, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিল, এই কোশ্চেনটি। ষোলোটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, তবে আমি শেষে যে প্রশ্নগুলি বলে দিয়েছি এই প্রশ্নগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। dakghar প্রবন্ধ থেকে দশে দশ পেতে চাইলে এই ষোলোটি প্রশ্ন তোমাকে রেডি করতেই হবে। যেহেতু তোমাদের পরীক্ষার এখনও প্রায় দু মাস সময় রয়েছে, তাই আলোচিত প্রতিটি প্রশ্ন তোমরা মুখস্থ করে নাও। তাছাড়া পরবর্তী ভিডিওতে আমি তোমাদের রচনার একটি নিখুঁত সাজেশান নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।